হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো ফাইনালি চলে আসলো আমার বার্থডে ভ্লগ। তোমরা সবাই অনেক বেশি ওয়েট করতেছিলে, যাই হোক সরি একটু লেট হয়ে গেল। আমি তো আমার বোনের দেওয়া সুন্দর একটি গেঞ্জি পরে বসে আছি যে কখন 12টা বাজবে আর সবার আগে কে আমাকে উইশ করবে আমি এটাই দেখব। যাই হোক, সবার আগে উইশ করছে আমার বোন, আর তারপরে উইশ করছে আমার দুই বান্ধবী। তারপর একে একে অনেকে উইশ করছে আমাকে, সবাইকে thank you so much. যাই হোক, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছিলাম আর সকালে উঠে পড়ছি আমি এখন। ঘুম থেকে উঠেই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, দেখেই তো মন খারাপ হয়ে গেল, কিন্তু ব্যাপার না, তার একটু পরে আবার রোদ উঠছে। আর আজকে আমি এইগুলাই পরবো, তাই একদম রেডি করে বসে আছি। আর একদম দেখো ম্যাজিক করে আমার বোনের গিফট করা এই সুন্দর শাড়িটা পরে আমি রেডি হয়ে গেছি একদম। শাড়িটা পরে আমাকে কেমন লাগতেছে সবাই অবশ্যই জানাবা। যাই হোক, তোমরা একটু দেখে আসো আমার বান্ধবীরা কিভাবে উইশ করছে আমাকে। এদিকে দেখো আমার এক বান্ধবী দুষ্টামি করে কি সব শয়তানি করে এইসব ছবি দিয়ে আমাকে উইশ করছে, যেখানে আমাকে কাজের বেডি সকিনা লাগতেছে। তো যাই হোক, তারপর আমি আর আমার এক বান্ধবী চলে আসলাম এখন বোট হাউসে। এখানে একটু ফটোশ্যুট করব, আর দুই বান্ধবীর দায়িত্ব দিয়েছি আমার কেকগুলো নিয়ে আসার। আমরা যখন যাই তখন বোট হাউস বন্ধ ছিল, তাই নিচে থেকেই ভিডিও করতেছি। যদিও এখান থেকে আমরা খাওয়া দাওয়া করবো না, এখানে আসছি শুধু ছবি তুলতে আর কেক নিতে। আর দেখো বাইরে কি সুন্দর রোদ উঠছে একদম। এদিকে আমার দুই বান্ধবীও চলে আসছে কেক নিয়ে, তাই আমি দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড। কেক আমি দুইটা অর্ডার করছি, একটা হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে আর একটা হচ্ছে আমার 1K subscriber হওয়ার উপলক্ষে। কেক দুইটা আমি নিজেই কাস্টমাইজ করছি, আর দেখো কি সুন্দর হয়েছে না বলো। ইচ্ছা তো করতেছে না কেটে এগুলাকে শোকেজের মধ্যে একদম সুন্দর করে রেখে দিই, কিন্তু না, কাটতে তো হবেই। আর এই তো জন্মদিন উপলক্ষে এতগুলো গিফট পেয়ে গেছি আমি। আর এই দেখো এখানে আমি দুই হাতে দুইটা কেক নিয়ে এখন একদম পরিপূর্ণ লাগতেছে না, শাড়ি পরে দুই হাতে দুইটা কেক নিয়ে। যাই হোক, এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। কেকটাকে এত বড় বক্সে দিছে, আমি খুব সাবধানের সাথে নিয়ে যাচ্ছি, কারণ পড়ে গেলে একদম শেষ। তো এখন সবাই উঠে পড়ছি ভ্যানে, আর এখন যাব আমরা রেস্টুরেন্টে। তো এই তো চলে আসছে এখন রেস্টুরেন্টে। আর শাড়ি পরে তো আমার সে একটা গরম লাগতেছে, আমি তো এসেই বসে পড়ছি ভাই, আমি অনেক বেশি ক্লান্ত। তো তারপরে খাবার দাবার অর্ডার করে দিলাম, আর এই তো আমাদের খাবার দাবার। যাই হোক, এই খাবারগুলো আমরা বেশি কিছুই খেতে পারিনি, মানে সবাই কিছু না কিছু নষ্ট করছি, মানে অর্ধেকের বেশি খেতেই পারিনি। যাই হোক, সেগুলো নষ্ট না করে আমরা পার্সেল নিয়ে নিছি বাসার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবতেছি এখন গিফটগুলো খুলে ফেলি। যাই হোক, গিফটগুলো তোমাদেরকে আমি বাসায় যাওয়ার পর দেখাবো। এই তো এখন আমি কেকগুলো রেডি করতেছি, এখন কেকটা কেটে ফেলবো। আর কেকটা আমি নিয়েছিলাম orange cake style Facebook page থেকে। কেকটা অনেক বেশি টেস্টি ছিল আর অনেক সফট ছিল, আমার কাছে পার্সোনালি অনেক বেশি মজা লাগছে। তো আপুকে thank you so much এত সুন্দর করে কেকটা বানিয়ে দেওয়ার জন্য। আর এখানে দেখো আমি নিজেই কেটে নিজেই খাচ্ছি। আগে সবার আগে 1K সাবস্ক্রাইবারের কেকটা কাটছি, এটাই খাচ্ছি এখন। আর এরপর কাটবো বার্থডে কেকটা। বার্থডে কেকটাই দেখো মোমবাতি লাগিয়ে কি সুন্দর লাগতেছে। আপুকে যে আমি কিভাবে thank you বলবো এটাই ভাবতেছি, এত সুন্দর করে ডেকোরেট করছে। যাই হোক, এই কেকটা কাটছি আমি আর আমার বেস্ট ফ্রেন্ড দুজন একসাথে।
যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো বের হয়ে ভ্যান নিয়ে নিলাম, এখন একটু ঘোরাঘুরি করবো এদিক ওদিক। দূরে কোথাও যাব না, শুধু ভ্যান নিয়ে এদিক ওদিক ঘুরবো, কারণ আবহাওয়া ভালো না, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো যাই হোক, ফাইনালি আমাদের ঘোরাঘুরি এখন শেষ। আর দেখো আমার ভিডিওটা কিভাবে কেঁপে গেছে। তারপরে বাড়ি চলে আসছি।
হ্যাঁ গাইস দেখেন ঘুরে আসে আমার বিছানার অবস্থা। শাড়ি এখানে ভেটকাই পড়ে আছে, ওখানে আমার কসমেটিক্স, এখানে আমার চুড়ি, এখানে আরেকটা চুড়ি যেটা আমি গিফট পাইছি। আর এটা হচ্ছে আমার এই যে কেকের উপর ছিল, এটা ক্রাউন, এটা আমি মাথায় দিয়ে ঘুরবো, কি মজা। Turani পড়বে রানীর মুকুট।
যাই হোক, বাসায় এসে আগে আমি গিফটগুলো দেখতেছি। আর দেখো এই চুড়িগুলো গিফট পাইছি আমি, আর অনেক সুন্দর লাগতেছে এগুলো আমার কাছে। আর তারপরে দেখো ছোট কিউট একটা বক্স, যেগুলোর মধ্যে অনেকগুলো ক্লিপ আর গার্ডার ছিল। আর তারপর এতগুলো চকলেট, আরও একটা হেয়ার ক্লিপ, তারপর আবারও চকলেট, আবারও হেয়ার ক্লিপ। এই বক্সটা একটু খুলে দেখতেছি, আর দেখো কি সুন্দর, তাই না? ছোট ছোট ক্লিপ আর কত কিউট, তাই না? আর দেখো এই গার্ডারগুলো একদম ছোট ছোট, এগুলো আমার অনেক বেশি কাজে লাগবে। তো যাই হোক, আমার বার্থডে ভ্লগটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবা। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।